৫২ নম্বর সূরা তুর মক্কায় অবতীর্ণ হয়েছিল। আয়াত ৪৯, রুকু ২। শুরু করে নাম নিয়ে আমি আল্লাহর, করুণাময় যিনি দয়ার আধার। রুকু ১। কসম করি ওই তুর পাহাড়ের এবং আরো করি লিখিত কিতাবের, খোলা পত্রের আর বাইতুল মামুরের। সুউচ্চ আকাশ আর উত্তাল সাগর, নিশ্চয়ই রবের সে শাস্তির উপর। প্রতিরোধ করিতে কেহ পারিবে না তার, আকাশ কম্পিত হবে ভীষণ আকার। সেই দিন পর্বতমালা রবে চলিতে, মিথ্যারোপকারীদের হবে দুর্ভোগ সহিতে। সত্যকে চায় যারা মিথ্যা বানাইতে, সেদিন তাদের সবার ধাক্কা দিয়ে যা হবে দোজখের আগুনে নিয়ে। বলা হবে এই সে দোজখ, দেখো তা এখন, অবিশ্বাস তোমরা যাহা করিতে তখন। এখন কি এটা তবে জাদু মনে হয়, অথবা তোমাদের দৃষ্টি না রয়? প্রবেশ করো এর ভিতরে এখন, এখানেই করে থাকো ধৈর্য ধারণ, অথবা নাই বা থাকো ধৈর্য ধরে, একই সমান এখন তোমাদের তরে। দেয়া হবে তোমাদের তাহাই কেবল, তোমরা করিতে যাহা তার প্রতিফল। মোত্তাকিরা থাকিবে সবাই জান্নাতে গিয়ে, সুখ আর সম্পদ সেখানে নিয়ে। সবকিছু তাদের রব দিবেন যাহা, আনন্দে উপভোগ সবাই করিবে তাহা। রক্ষা করিবেন সেথা রব তাহাদের, সেই আজাব হতে যাহা দোজখের। এই কথা বলা হবে শুধু তাদেরে, খেয়ে যাও তৃপ্তিতে যাও পান করে, তোমাদের কর্ম যাহার বিনিময় ধরে। আসনে বসিবে তারা হেলান দিয়ে, সুনয়না হুর দেব বিয়ে করিয়ে। সেথায় এনেছিল যাহারা ঈমান, এনেছিল তার মতো যার সন্তান, সন্তানও এনে দেব তাহাদের সাথে। কমাবো না কর্ম তাদের সামান্য তাতে, সবাই নিজে দায়ী কর্মে যাহাতে। তাদের ইচ্ছা হবে যেভাবে নিতে, থাকিব ফলমূল গোশত দিতে। মজা করে শরাবের পেয়ালা নিয়ে, কাড়াকাড়ি করিবে সব তাহারা গিয়ে। সেথায় রবে না কোনো অনর্থক প্রলাপ, আর কোনো সেখানে রহিবে না পাপ। মতিসম সুরক্ষিত চিরকিশোরেরা করিবে তাদের সেবায় সেথা ঘোরাফেরা। মুখোমুখি হয়ে তারা একে অপরে আলাপ করিবে সবাই পরস্পরে। বলিবে পরিবার ও পরিজন নিয়ে কাটিয়েছে পূর্বে মোরা শঙ্কিত হয়ে। অতঃপর আল্লাহ মোদের দয়া করেছেন, দোজখের আযাব হতে তিনি বাঁচালেন। পূর্বেও আল্লাহকে ডাকিয়াছি মোরা, কৃপাশীল বড়ই তিনি দয়ায় ভরা। রুকু ২। উপদেশ দিতে তুমি থাকিবে সেথায়, পাগল বা গণক নও রবের কৃপায়। তবে কি বলে তারা সবাই এমন, এই লোক আছে শুধু কবি একজন, মৃত্যুর প্রতীক্ষায় তার রয়েছি এখন। বলো যে প্রতীক্ষা করো তোমরা যত, আমিও তোমাদের সাথে প্রতীক্ষারত। আদেশ করে কি তাদের বুদ্ধি এমন, অথবা করে তারা সীমালঙ্ঘন? তারা কি বলে তার রচনা কোরআন, বরং ইহায় তারা আনে না ঈমান। সত্যবাদী নিজেদের যদি তারা বলে, রচনা এমন বাণী করুক তাহলে। সৃষ্টি কি করেছে তারা নিজেরা নিজের, স্রষ্টা কি লাগেনি কোনো তাহাদের? আকাশ পৃথিবী কি তাদের সৃষ্টি করা, বরং বিশ্বাস কিছুই করে না তারা। কিছু কি ভাণ্ডার রবের তাহাদের কাছে, এসবের নিয়ন্তা নাকি তাহারাই আছে? সিঁড়ি কি তাদের কোনো আছে যা এমন, যাহাতে তারা সব করে আরোহণ, শুনে থাকে আকাশের কথোপকথন। তাদের কেহ যদি করে তা শ্রবণ, প্রমাণ নিয়ে তার আসুক এখন। সন্তান কন্যা কি আছে আল্লাহর, সন্তান পুত্র শুধু তোমরা সবার। বিনিময় চেয়েছ কি তাহাদের কাছে, তাই কি তাদের বোঝা ভারী হইয়াছে? অথবা কি গায়েবের জ্ঞান কোনো থাকে, আর তারা সেই সব লিখিয়া রাখে? কুচক্রের ইচ্ছা কি করে সব তারা, অবশেষে শিকার হবে কুচক্রী যারা। তাহাদের উপাস্য কি আল্লাহ ছাড়া? আছে কি অথবা কেহ আল্লাহর সমান? শিরিক হতে আল্লাহ পবিত্র মহান। আকাশের খণ্ড কোন যদি পড়ে যায়, তখন দেখিয়া তারা বলিবে সেথায়, এটা এক মেঘমালা জমাট বাঁধায়। নিজের অবস্থায় তাদের দাও থাকিতে, যতদিন পাবে না তারা সেদিনটা দেখিতে, যেই দিন আযাব হবে বহন করিতে। লাগিবে না কুচক্র কোনো কাজে তাহাদের, সাহায্য পাবে না কারো অন্য যাদের। অধিকেই জালিম সব জানে না তারা, শাস্তি রয়েছে আরো এই সব ছাড়া। অপেক্ষা করো তুমি ধৈর্য ধরে, তোমার রবের কোন হুকুমের তরে। তুমি তো রয়েছ চোখের সম্মুখে আমার, পবিত্রতা ঘোষণা করো রব যে তোমার। নিদ্রা হতে তুমি উঠিবার পরে, রাতের কিছুটা আরো সময় ধরে, নক্ষত্র অস্তমিত হবার পরে।